কোন ধরনের কোন ময়লাই নেই মনে হচ্ছে কারণ গ্রিল করলে কিন্তু আপনার সবাই জানেন তাপের কারণে কিন্তু অবশ্যই অবশ্যই ময়লা বাট এই ধরনের কিন্তু কোনো ধরনের কোনো কিছু নেই আরো কয়েকটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক কিন্তু আইটেম কাছে রয়েছে সস্তায় তারা বিভিন্ন সেকেন্ড হ্যান্ড পণ্য কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে যেমন আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে কিচেনের জন্য যেটা রুটি মেকার থেকে শুরু করে এখানে গ্রিল মেকার পর্যন্ত রয়েছে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট রয়েছে এবং এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড যার শুধুমাত্র এক দুইবার ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডের কোয়ালিটিফুল আর এগুলো বাংলাদেশে খুবই রিয়ার নর্মালি পাওয়া যায় না আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার শুধুমাত্র সামথিং ইউজ করা হয়েছে কিছু কিছু শোকেন্দার মানুষ হয়েছে, যারা কি একটা প্রোডাক্ট কিনে দেন পরবর্তীতে এক দুবার ব্যবহার করে আর রাখে না পরবর্তীতে সেল করে দিতে চায় সো যার জন্য এগুলো বিক্রি হবে আমি যার শুধুমাত্র রিভিউটা করছি আপনারা চাইলে এগুলো দেখতে পারেন কিন্তু রয়েছে একটু এটা আনবক্সটা করে দেখায় তাহলে আপনারা হয়তো অনেক কিছু দেখতে পারবেন গ্রিল মেশিনটা অনেক কিন্তু সুন্দর এবং হেভি কোয়ালিটির গ্রিল করতে পারবেন আপনারা এটা দিয়ে সো দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গ্রিল মেশিনটা

এই বক্সটাও কিন্তু রয়েছে আর সবগুলোর মডেলই আপনার সেমের মধ্যে রয়েছে হয়তোবা এক একটা ডিজাইন এক এক রকম রয়েছে এরকম থাকতে পারে এটাও দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে যা ফুডি স্মার্ট এক্সএল নিনজা ফুডি স্মার্ট এক্সেল গ্রিল কিওর কোড রয়েছে বার দেওয়া রয়েছে এবং কি কি আইটেম এখানে দেখতে পাচ্ছেন আপনার সব ধরনের আইটেমগুলো পাবেন কি প্রফেশনাল ডিসেলে দেওয়া রয়েছে এবং আপনি ডিগ্রি কত ডিগ্রিতে রাখতে চাচ্ছেন সেটা আপনি সেট করে রাখতে পারবেন প্রোডাক্টটা অনেকটা এক্সপেন্সিভ এবং ব্র্যান্ডিং করা রয়েছে মানে নর্মাল কোনো কিন্তু প্রোডাক্ট না ফুল একদম মেটাল বিল্ডের যেটা এখানে দেখতে পাচ্ছি সামনে ফ্রন্ট সাইড এখানে মনে হয় ডিসেলে যে মাল্টিমিটারটা মেইনলি সেটা আসলে আর ভেতরে যদি আমি আপনাদের আবার একটু যদি দেখাতে যায় তাহলে রয়েছে মানে কোনো স্কেচ নাই আমার মনে হয় না আজ এখন পর্যন্ত ইউজ করা হয়েছে একদম এটাতে আপনার চাইলে ময়লা ক্লিন করতে পারবেন যখন ময়লা পড়বে সাইডগুলো আপনার এইভাবে ক্লিন করতে পারবেন এবং প্রত্যেকটা এখানে সম্ভবত এটা সেন্টিমিটার এরকম সেট করার জন্য এটা কাজটা করা হয় তো চাইলে অনলাইনে কিন্তু রিভিউ রয়েছে প্রফেশনাল যে কোয়ালিটির যে প্রোডাক্টগুলো এগুলো রিভিউ রয়েছে চাইলে আপনারা সেগুলো দেখতে পাবেন ইউজ করতে চাচ্ছেন গ্রিল করার জন্য বা অন্যান্য অনেক টেস্ট ফুড তৈরি করার জন্য তারা আসলে এই সব প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং হ্যান্ডি আর সব জায়গাতেই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন সো এখানে দেখতে পাচ্ছেন এটার বক্সটা নিনজা ফুডি স্মার্ট এক্সেল কন্ডিশন রয়েছে এবং এখানে বিস্তারিত বেসিক সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন চাইলে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে সরাসরি দেখতে পারেন আর ফুল মেটাল বিল্ডিং

এটা পেরেশন দুই লাখ সত্তর আছে দুই লাখ সত্তর নিউ প্রাইস জি মানে অনেকে এক্সপেন্সিভ প্রোডাক্ট যেমন কোন অফিসের জন্য যদি এ ধরনের ব্র্যান্ডের যদি কোনো কপি মেশিন আপনাদের প্রয়োজন হয় যেখানে আর এটাতে কিন্তু আপনার অনেক ধরনের কিন্তু মাল্টি ফাংশনাল সেটাপ করার ইথিং আর কি মনে হয় যে এরকমই মনে হচ্ছে আর কি ওকে

ବୁଝେ ପେସେ ଆ ଏଇଟା ହଥା ବଲା ଯାଏ ଦିନ ଚଲେଇ এসে দেখতে পারবে ভালো করে তারপর নিতে পারবে আর এখানে কত মিলি পর্যন্ত রয়েছে সব ট্রান্সমিটার রয়েছে মাল্টিমিটার রয়েছে প্রত্যেকটা কথা বলা যাবে আর দেখতে পারবে সুযোগটা আপনার

এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো যদি সেল হয়ে যায় কখন আর দেওয়া সম্ভব না এবং প্রত্যেকটি প্রোডাক্ট এক্সপেন্সিভ আমি আগেই বলছি একদম ব্র্যান্ডিউ কন্ডিশন রয়েছে মানে ইউজটি করা হয় না আমি আগেই বলেছি এগুলো একজন বড়লোক শিল্পপতি উনি কিনেছিলেন ব্যবহার করার জন্য এবং বাইরে থেকে কিনেছিলেন এগুলো দেশের কোনো প্রোডাক্ট না এবং দেশে এগুলো নর্মালি খুব সেলও হয় না অনেক দামি এক্সপেন্সিভ প্রোডাক্ট সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া রয়েছে ডিসিশন বক্সে কন্ট্যাক্ট করতে পারেন লোকেশনে এসে ভালো করে দেখে বুঝে শুনে আপনারা কথা বলতে পারেন ইচ্ছা হলে নেবেন না হলে নেবেন না এরকম খুব আহামরি কিছু নেই সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও রিভিউ দেখার জন্য